এ যুবক শুনে যাও, পার্কে একটা নারীর হাত ধরে বসে আসো, ওই জায়গায় ফেরেশতারা নাই। কার পিছনে 14ই ফেব্রুয়ারি গোলাপ ফুল নিয়ে ঘরো? হ্যাঁ, ফকিরকে 5টা টাকা ভিক্ষে দাও না, 500 টাকার গোলাপ ফুল নিয়ে শেফালির পিছনে ঘোরে। এরকম যুবক আছে না নাই? ওই দিনের ভিডিও কিন্তু ফেরেশতাদের কাছে আসে। 1 লক্ষ টাকা মহারানা ধার্য, টাকার নাকের ফুল ছেলের নামা বল বলেছে কবুল, জীবন পুরোটাই ভুল। যে ছেলেপেলে দেখবেন নাকের রুমাল দিয়ে বিয়ে করতে যায়, বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। ও দুইটা কাজ করছে, এক নাম্বার হলো মহারানা ফাঁকি দিয়েছে, আর দুই নাম্বার যৌতুক নিয়ে বিয়ে করেছে, এই লজ্জায় ও নাকে রুমাল দিয়েছে। এই তোর শরম কিসের? পাতলা সাদা জুব্বা পরবা, পাঞ্জাবি পরবা, 1 লাখ টাকার একটা নোট, 1 লাখ টাকার একটা বান্ডিল, 1000 টাকার নোট নিয়ে এরকম প্রথম পকেটে, বুক পকেটে রাখবা, আর এরকম করে হেঁটে যাবা। যায়া মুরব্বীরা যেখানে আছে, কাজী আছে যেখানে, মৌলবী হুজুর আছে, ওনাদের কাছে ওই বিয়ের পার্টিতে যায় 1 লাখ টাকা দিয়ে বলে, এটা আমার বউয়ের মহারানা, আমি হক বুঝে দিলাম। প্রত্যেকটা পুরুষের দায়িত্ব তার স্ত্রীর মহারানা বুঝিয়ে দিয়ে ঘরে তোলা। কি মনে করেন বিয়ে করছেন আর বউ নিয়ে বাড়ি ঢুকছেন, মহারানা বুঝে দিয়েছেন, তো কি হবে আপনার খবর আছে। এই আস্তে, মন খারাপ করতেছেন মনে হয় আপনারা, ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। 1 লক্ষ টাকার মধ্যে মাত্র 1000 টাকা দিয়া বাসর ঘরে প্রবেশ করে বউ খাটে আর ছেলে আছে সবাই, কথা কন না কে? বাসর ঘরে যে ছেলে মেয়ে প্রবেশ করছে এই জায়গায় ফেরেশতারা নাই? আছে আছে। হে যুবক, তুমি কি করো দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে সব কিন্তু রেকর্ড করা হচ্ছে। তুমি কি মনে করো রাত 2টায় তুমি তোমার বান্ধবীর সাথে দেখা করো, ফেরেশতারা ওই জায়গায় থাকে না? কার জানালায় গিয়ে গল্প করলে, কার বাড়ির ছাদের উপরে, কোন আম বাগান না কার কোন নৌকে চড়ে ঘুরে আসলা, কার নিয়ে পিকনিকে গেলে, কি ফেরেশতারা এই খবর রাখে না? তোমার মা বাবা খবর না রাখলেও ফেরেশতারা খবর ঠিকই রাখে, লেখেও রাখে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেন নাকি আপনারা? মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান গো আমার। যারা কন্যা পক্ষের ওপরে জোর করে দাবি করে যৌতুক নাই, মনে রাখবেন কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম। খালি বিদ্যুতের কাজে লেখা থাকলে হবে না, যৌতুক নেব না যৌতুক দেব না পল্লী বিদ্যুৎ, ওই জায়গায় লেখা থাকলে হবে না, এটা আমলও করা লাগবে। কথা কন, কথা কন। সমাজে আছে না ভাই? এই ছেলে, এই শোনো, তোমার মতো একটা অপরিচিত মানুষকে চেনা নাই জানা নাই, 16 বছর 18 বছরের সুন্দরী একটা মেয়েকে মা বাবা লালন পালন কইরা তোমার মতো একটা ছেলের হাতে তুলে দিল, আর তুমি সেই শ্বশুরের ওপরে জোর করে যৌতুক নেও, এত টাকা না দিলে আমি বিয়ে করব না। ছোট লোক কথাকার কথা কন। আরে উল্টো তো শ্বশুরকে কিছু কিনে দেয়া দরকার, যে আব্বা যেই জিনিস আমার হাতে দিলেন, এই যে নেন একটা মোটরসাইকেল দিয়ে দিলাম। উল্টো শ্বশুরকে হাদিয়া দেয়া দরকার, কথা বলে ঠিক না? দেখো না, বিদায় বেলায় মা কান্না করে, বাবা কান্না করে, মানুষজন যায় বলে চলো জামাইয়ের হাতে তুলে দাও। বাবা বলে আমি পারবো না, যেই মেয়েটাকে এতদিন লালন পালন করলাম আজকে ঘরটা শূন্য করে আমার মেয়েটা চলে যায়। বাবা কান্না করে, মা রান্নাঘরে কান্নাকাটি করে। সবাই বলে আপা চলেন না, জামাইয়ের হাতে ছেলেটাকে মেয়েটাকে তুলে দেন, না হলে মানুষ মনে করবে জামাই আপনাদের পছন্দ হয় নাই। মা বাবা কান্নাকাটি করতে করতে তোমার আমার হাতে তাদের আদরের কন্যা কলিজার টুকরাটাকে, কলিজাটা ছিঁড়ে তোমার আমার হাতে তুলে দিল। দিয়ে বলে বাবা আমার মেয়েটা ছোট, ভুল বেয়াদবি করলে মাফ করে দিও, কোনোদিন গরম কথা বলি নাই, কোনোদিন রাগ করি নাই, আজকে থেকে আমার মেয়ের দায়িত্ব তোমার। হে যুবক, যেই মা বাবা কষ্ট করে লালন পালন করা একটা মেয়েটাকে তোমার হাতে তুলে দিল, নিজেরা কোনোদিন এই মেয়ের দিয়ে কোনো কাজ করায় নাই, কোনো উপকার পায় নাই, আজ থেকে এই মেয়ের সমস্ত উপকার তুমি পাইবা। এই মেয়েটা তোমার সেবা যত্ন করবে, তোমার সন্তান গর্ভধারণ করবে, তোমার জন্য রান্না বান্না করবে, তোমার ঘর দুয়ার পরিষ্কার করবে, তোমার পোশাক পাতি ধুয়ে দিবে। যেই নারী তোমার জন্য এত কষ্ট, শুধু বউ না পাইলে একটা সেবিকা, কথা কয় না? তাহলে সেই শ্বশুরের ওপরে জুলুম করা যাবে না। যারা বলে শ্বশুর বাড়িতে বিবাহের করার সময় যারা বলে 200-500 বরযাত্রী আসবে, না হলে আমরা আসবো না, আমরা অমুক বংশের লোক, এরকম খাওয়ার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। এরকম জোর করে খাওয়া যাবে না। যেই বিয়েতে যত খরচ কম, সেই বিয়েতে তত বরকত বেশি। বলেন সুবহানাল্লাহ। কন্যা পক্ষের লোকজন যদি 10 জনকে খাওয়ায়, 10 জন নিয়ে যাবেন। আপনি জোর করে খাইতে চান কেন? কত বড় অনুষ্ঠান করবেন, ছেলের বাড়িতে করেন, 10টা গরু জবাই করে 10,000 লোককে খাওয়ান, আপনাকে কেউ নিষেধ করবে না। কিন্তু কন্যা পক্ষের উপরে জুলুম করে এতজন লোক বরযাত্রী আসবেই, এই কথা কন, কি শুরু করছেন আপনারা? আপনার মেয়ে নাই তা আপনার উপরে এই জুলুম হতে পারে না? এগুলো জুলুম করবেন না। এই তুমি খুব ভালো না?
আবার অতিরিক্ত কথা বলা যাবে না, যা বলতেছি হজম করো। কে ভালো কে খারাপ ওই বিচার তো আমি করব না, ওইটা আপনি আলোচনা শুনে নিজেকে ওই জায়গায় দাঁড় করায় তারপরে যাচাই বাছাই করবেন, ঠিক আছে? খারাপ লাগে ওয়াজ, খারাপ লাগে, এগুলো ওয়াজ না, এগুলো মাঝে মাঝে একটু ওয়াজ করা লাগবে, বাস্তবতা দিয়ে আপনাদেরকে বোঝাইতে হবে। লিল্লাহে তাকবীর। এদিক খেয়াল করেন বাজান গো আমার যুবক, তোমরা যারা আছো মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। বিবাহ করার ক্ষেত্রে খুব সাবধান রে যুবক, নেককার বিবি দেখে বিবাহ করবা। আমর বিন আস আল্লাহর একজন অনেক বড় অলি বান্দা ছিল। বিবাহ করবে 2 বছর ধরে পাত্রী খোঁজে, পাত্রীর সন্ধান খুঁজে পায় না। এ আমর বিন আস একদিন আসরের নামাজ আদায় করলেন, তার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ডেকে বলে, দোস্ত আমি বিবাহ করব কিন্তু আজ পর্যন্ত পাত্রী পাইলাম না। বলে, শোনো, এই গ্রামে একটা মেয়ে আছে, যেই মেয়েটা জন্মের পর থেকে তার মা বাবা ছাড়া দুনিয়ার কোনো মানুষকে দেখে নাই। যুবক, তোমরা যারা বিয়ে করবা সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলি থেকে বিবাহ করবা, নেককার মেয়ে দেখে বিবাহ করবা, যেই বংশের নারীরা বেশি বাচ্চা জন্ম দেয় এমন পরিবারে বিবাহ করবা। কথা বোঝে না? রাগ করো না, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। শোনা, আমি যে কথা বলতে চাই, এইবার আমর বিন আস তথ্য নিয়ে দেখলেন সত্যি মেয়েটা জন্মের পর থেকে তার মা বাবা ছাড়া দুনিয়ার কোনো মানুষ তাকে দেখে নাই। আমর বিন আস বিবাহের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, মেয়েটার সাথে বিবাহ হয়ে গেল। এইবার বাসর ঘরে প্রবেশ করে তাকায় দেখেন তার প্রিয়তমা স্ত্রী বাসর ঘরে নামাজ আদায় করতেছে। বলুন মারহাবা। মনে মনে বলতেছে, আল্লাহ চাইছিলাম যা পাইছি ও তা। মারহাবা কন। বউ বাসর ঘরে নামাজ আদায় করতেছে, আমর বিন আস আল্লাহর ওলি দেখে খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আপনার আমার বাসর ঘরে নামাজ আছে? আমাদের বাসর ঘরে আছে সেলফি ক্লিক, সেলফি একটা তুলে ফেসবুকে দিয়ে দেয়, দোস্ত রে আজকে উত্তর পাড়া লাকিকে দেন মোহর ফাঁকি দিয়ে বিয়ে করে নিয়ে আসলাম, দেখো তো আমার বউটা কেমন দেখা যায়। মুহূর্তের মাঝে কমেন্টসে ভরপুর, হেব্বি লাগতেছে, সেই ফাঁকি মারলি আমারে দাওয়াত দিলি না, মিষ্টি কবে খাওয়াবি, নানান কথা দিয়ে কমেন্টসে ভরপুর। কথা বলেন না কেন? আমাদের এই যে সার্জিস আলম বিয়ে করছে, আহারে ছেলেটার জন্য আমার বড় মায়া লাগে, কেমন ছেলে ভাগ্যবান, বিবাহ করেছে হাফেজাকে। মারহাবা কর। হাসনাত আব্দুল্লাহ আর এই সার্জিস আলম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। দেখো যুবক, শিক্ষা গ্রহণ করো। সার্জিস আলম কোরআনের হাফেজাকে বিবাহ করেছে, তোমরাও সিদ্ধান্ত নাও আগামীতে যারা বিবাহ করবা কোন হাফেজাকে ছাড়া বিয়ে করবা না। হাত তোলো। নামাজি নেককার পর্দা নিশি এমন নারী থেকে বিবাহ করবা।
কিন্তু এগুলো গুণ তো তোমরা দেখো না। কোথায় কোন পার্টিতে যা দেখা হয়েছে, কলেজের বারান্দায় দেখা হয়েছে না কোথায় দেখা হয়েছে, তারই দেখে বিবাহ করে। নেককারও দেখে না, নামাজিও দেখে না, পর্দা করে কিনা দেখে না। বিয়ে করার আগে এই ছেলে শোনো, ওর মা পর্দা করে কিনা সেটা দেখবো, ওর নানির পর্দা ঠিক আছে কিনা সেটা দেখবা। কারণ গাছের গোড়া ঠিক, মাথা ঠিক। ওর নানি যদি ভালো হয় ওর মাও ভালো হবে, ওর মা যদি ভালো হয় তার মেয়েটাও ভালো হবে। কথা কন ঠিক কিনা? ফ্যামিলি দেখে বিবাহ করবা, যেখানে সেখানে বিয়ে করো না। এদিকে শোনেন ভাইয়েরা আমার, সার্জিস আলমের জন্য দোয়া শুভকামনা। নতুন বিয়ে করছে, বউ হাফেজা, মারহাবা কন। বউ বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, আল্লাহু আকবার, কি ভাগ্যবান। এ বাজান গো আমার, আল্লাহর ওলি আমর বিন আস মনটা ভইরে গেছে। বউ বাসর ঘরে কি করে? নামাজ পড়ে। কথা কোন। আর আপনার আমার বাসর ঘরে শুটিং আছে, শুটিং ক্যামেরা নিয়ে এসে ভিডিও, লোকজনের সামনে বলতেছে একটু বউকে চেপে ধরেন, লোকজনের সামনে বউ চেপে ধরছে, ভিডিও করেছে, শুটিং, মনে হয় ছোটখাটো সিনেমা হলের শুটিং চলতেছে। এরকম আছে না ভাই? বিয়েতে ভিডিও, গোস্ত কিভাবে রান্না করলো তার ভিডিও, কিভাবে গরু কাটতেছে তার ভিডিও, মরিচ কিভাবে বাড়তেছে তার ভিডিও, ছেলে কিভাবে গোসল করলো তার ভিডিও। এমন কায়দায় বিবাহের বাড়িতে হলুদের অনুষ্ঠান, নাচানাচি, যে কায়দায় ভিডিও শুরু করছে, আমি মনে করি না জানি কখন কোন দিন বাসর ঘরে লাইভ শুরু করে। কথা কন ঢেকে না? কারণ সমাজের মানুষের দিন দিন লজ্জা কমে যাচ্ছে, অসভ্য হয়ে যাচ্ছে, বেহায়া হয়ে যাচ্ছে, নির্লজ্জ হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক না? ভালো হয়ে যাও যুবক, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। আমর বিন আস বিবি বাসর ঘরে নামাজ শেষ হয়ে গেল, কাছে চলে গেলেন। এক নজরে বিবির চেহারাটা দেখার পরে বাসর ঘর থেকে বের হয়ে আসলেন। এইবার স্ত্রী চিন্তায় পড়ে গেল, স্বামীর সাথে দেখা হলো, সালাম আদান প্রদান হলো, কেন জানি স্বামী এক নজর আমারে দেখা চলে গেল, ব্যাপারটা বুঝতে পারলাম না। এইবার বাড়ির বারান্দার দিকে নজর করে তাকায় দেখে স্বামী এখনো দাঁড়িয়ে আছে। বউ ঘরের দরজার কাছে এসে বলে, স্বামী শুনেছিলাম আপনি আর অনেক বড় আল্লাহর ওলি, আজকে আমাদের দাম্পত্য জীবনের প্রথম রাত, আপনি যদি আজকে আমার হক না আদায় করেন, যত বড় আল্লাহর ওলি হন না কেন, কিয়ামতের ময়দানে আমি আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। আল্লাহর ওলি আর দেরি করলেন না, মনের মধ্যে আল্লাহর ভয় আছে। এইবার বিবির কাছে আসলেন, ভালোবাসা বিনিময় করলেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওইটা বউকে রেখে চলে গেলেন। এক নয় দুই নয় 25 বছর পার হয়ে গেল, আর কোনোদিন বউয়ের খবর নিল না। কয় বছর? 25 বছর পরে তাদের দাম্পত্য জীবনের কি ঘটনা আমি কি একটু বলবো? কারা কারা শুনবেন হাত তুলে দেখান বাজান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তাহলে ছেলে সবাই বসে আছে, বউ খাটে বসে আছে। মেয়ে বলে কি গো কাছে আসবে না? বলে হুজুর বলেছে মহারানা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে না। বলে তাহলে টাকাটা দাও। বলে টাকা থাকলে কি আর এই জায়গায় বসে থাকি? তখন বলতেছে উপায়টা কি? তখন হুজুর বলেছে যদি না দিতে পারো তাহলে বউয়ের কাছে মাফ চেয়ে নিবা। তো তুমি যদি মাফ করে দেয়, এক দেখায় 1 লাখ টাকা কেউ মাফ করে ভাই? ওটা মাফ না, মাফের নামে ডাকাতি। তখন ব্ল্যাকমেল করে, স্ত্রী চিন্তা করে মা বাবা গরু ছাগল রান্না করে 200-300 মানুষকে খাওয়াইলো, স্বামী যদি কাছে না আসে ও ছাতার টাকা দিয়ে কি করবো? বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে মাফ করে দেয়। কথা কয় না কেন? এরকম যারা মাপ নিছো, আজকে যা বউকে বলবা যে সোনা বাসর ঘরে যে মাপ দিছিলা, মাপটা কি ঠিকঠাক দিছিলে নাকি সমস্যা? তখন বলে হ্যাঁ আমি তোরে মাফ করছি তাই। হ্যাঁ, কথা কয় না? বিশ্বাস করেন আপনার বউ পাল্টি দেবে, বলবে আমি মাফ করি নাই, কথা কন। এই জন্য অন্তত পারলে 50,000 হাতে দেন, দিয়ে মাফ চান যে এটা দিলাম, কিছুটা দিয়ে তো মাফ চাওয়া লাগবে, একেবারে ফাও ফাও 16 আনা মাফ করা যায়। চাচা ঠিক বুঝছে, আগের মানুষ দিয়ে লিয়েছে, দিয়ে চাচা দিননি দিছে। কথা কন, রাগ করেন নাকি আপনারা? বউকে মহারানা দিয়ে ঘরে তুলবেন। প্রত্যেকটা নারীর অধিকার এই মহারানা, আর পুরুষের দায়িত্ব এই অধিকারকে প্রতিষ্ঠিত করা। মহারানা দেওয়া নফল না ফরজ? ফরজ। বউকে মহারানা দিয়ে ঘরে তুলবেন। আর মা বোন যারা আছেন, মা যেই ছেলে যৌতুক চাবে এর সাথে বিয়ে করবেন না, আর যেই ছেলে আপনার মহারানা দিয়ে ঘরে তুলবে এইরকম স্বামী খুঁজবেন। কথা বলে ঠিক না? আল্লাহ যেন আমার মা বোনদের হেদায়েত দান করেন। একটু চিল্লায় বলেন আমিন। তাহলে যুবক ভালো করে শোনো, তুমি আমি যা করি সব লিপিবদ্ধ করা হচ্ছে। এ জায়গায় বসে যারা আলোচনা শুনতেছে সেটাও লিপিবদ্ধ করা হচ্ছে। এই মুহূর্তে যারা সিনেমা হলে সিনেমা দেখতেছে ওইটাও লিপিবদ্ধ করা হচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। এই দুনিয়ার জমিনে যদি ভালো কাজ করেন, নেক আমল করেন, ভালো ভালো কাজ করেন, ইবাদত বন্দেগী করেন, সেটাও লিপিবদ্ধ করা হবে। আপনি আমি যা করতেছি বাজান জীবন দশায় সব কিন্তু লিপিবদ্ধ করা হচ্ছে। আপনার আমার 50-60 বছরের সমস্ত কৃতকর্মগুলো রেকর্ড করা হচ্ছে। এই জন্য বাজান গো আমার, দিনের আলোতে রাতের আধারে গুনাহ করা যাবে না। গুনাহ করার আগে চিন্তা করবেন যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছেন দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? এজন্য সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জিনা ব্যভিচার করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, জমির আল ঠেলা যাবে না, দুধে পানি মিশানো যাবে না, মানুষের হক ফাঁকি দেওয়া যাবে না, কোনো ধরনের গুনাহের কাজ করব না। আজ থেকে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। আমার আল্লাহ বলেন ডান পাশে যারা থাকবে তারা নিরাপদ। অকুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে তিন শ্রেণীতে ভাগ করবেন। এর মধ্যে যারা ডান পাশে থাকবে তারা হলো নিরাপদ। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, যারা ডান পাশে থাকবে তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে। জান্নাতের বাগানে প্রবেশ করার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতির সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে। একজন জান্নাতি আর একজন জান্নাতির সাথে জিজ্ঞাসাবাদ করবে, আলাপচারিতা করবে। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেনকে যে জান্নাত দেবেন, আল্লাহ গো দয়া করে আমার ওই একই জান্নাতে কবুল করে নেবেন। আল্লাহ যদি দয়া করে ওনাকে একই জান্নাত দেয়, আমারে ওই একই জান্নাতে আল্লাহ ব্যবস্থা করে দেয়। আমাদের দুইজনকে আল্লাহ যদি একই জান্নাতে কবুল করে নেয়, তখন জান্নাতের ভিতরে একে অপরকে দেখে কি পাবে? চিনতে পারবে। আমি দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলে যত মানুষ আমার আলোচনা শুনতেছে, আল্লাহ সবাইকে একই জান্নাতে কবুল করে নিও। জোরে বলেন আমিন। আল্লাহ যদি দয়া করে আমাদের সবাইকে একই জান্নাতে থাকার ব্যবস্থা করে দেয়, বিচার দিবসে হিসাব নিকাশ করার পরে, তাহলে একজন আর একজনকে দেখে চিনতে পারবে। এজন্য আল্লাহ বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে, একজন জান্নাতি আর একজন জান্নাতির সাথে পরস্পরে গল্পে লিপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। এবার শোনেন শোনেন, দোয়া করলেই জান্নাত অতই সহজ, তাহলে কি করা যায়? দোয়া করলে মানুষ জান্নাত পায় না? তাহলে শুনে নেন বাজান, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ আমারে কি জান্নাত দেবেন? আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার কেন জান্নাত দেব না? অবশ্যই আমি আল্লাহ পাক তোমাকে জান্নাত দেব। পৃথিবীর সকল নবীরা বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ বল। রাগ করেন নাকি আপনারা? দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আল্লাহর পয়গাম্বার নবী মুসা ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমারে যে দেবেন, আমার জান্নাতের প্রতিবেশী কে হবে আমি জানতে চাই, আমি একটু দুনিয়াতে জানতে চাই। প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়। জান্নাতের প্রতিবেশী তো কখনো মন্দ হবে না, কারণ জান্নাতে কোনো হিংসা নাই, মারামারি নাই, দ্বন্দ্ব নাই, জায়গা জমি নিয়ে মারামারি আছে। সবচাইতে ছোট জান্নাত আল্লাহ যাকে দেবেন সেটা হলো এরকম 10টা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো সবচাইতে ছোট। তাহলে বড় কত চিন্তা করেন।
শোনেন শোনেন, প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়। যেমন আমাদের প্রতিবেশী হলো ভারত, তারা যদি আমাদের সাথে ভালো ব্যবহার করে বসবাস করে শান্তি পাওয়া যায়। কিন্তু প্রতিবেশী যদি ডাকাত হয়, প্রতিবেশী।